আচ্ছা,
এটাতে আমরা দাম রাখছি অনলি আপনার 85,000 টাকা, মাত্র 85,000 টাকা।
মাত্র 85,000।
মেট্রোসেন হাইড্রোলিক ব্রেক চায়না গাড়ি, হাইড্রোলিক ব্রেক চায়না গাড়ি, এটা দাম রাখছি অনলি আপনার 88,000 টাকা, অনলি 88,000।
হাইড্রোলিক ব্রেক। আচ্ছা, 88,000 টাকা থাকবে।
ব্যাটারি গ্যারান্টি থাকবে আপনার 7 মাস, 7 মাস আমরা 7 মাস দিয়ে থাকি।
7 মাস? কি বলেন, সব জায়গায় দেয় 6 মাস।
তারপরে ব্যাটারি যদি আমার মন থেকে নেয়, আমার নিচ থেকে নেয়, আমি যদি ব্যাটারি দিই যে আপনি বুঝেন না কিছু, আমি যদি ব্যাটারি দিই ভাই আপনি কিছু বুঝেন, আপনি ভালো মানে একটা ব্যাটারি দেন, ওই ব্যাটারিটা আমি দিয়ে দিব। 7 মাসের ভিতরে যদি কোনো সমস্যা হয় আপনার বাড়িতে আমার লোক দিয়ে সার্ভিস দিয়ে আসবে।
বাহ, খুবই চমৎকার।
যে মডার্ন টাচ, এটা রেট রাখছি আমরা অনলি 80,000 টাকা, অনলি 80,000 টাকায় মডার্ন টাচ গাড়ি নিতে পারবেন।
অনলি 80,000 টাকা। আচ্ছা আচ্ছা, খুব অস্থির
অন্য অন্য শোরুমে দেখবেন এই গাড়ির রেট 90,000 টাকা বিক্রি করতেছে, 90,000 95,000 টাকা। আমরা তো লাভের প্রয়োজন নাই, সীমিত ডাইল ভাত খেয়ে আমরা বাঁচতে পারলেই হলো। ডাইল ভাত লাভ করতে হবে কম, এটাই ব্যবসার হলো মূল কম।
ভাই, বিক্রি করতে হবে বেশি, লাভ করতে হবে কম, এটাই ব্যবসার মূল। রাশেদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
তো কি অবস্থা, গাড়ির রেট মেট কেমন করতেছেন, কি কমায় টমায় দিবেন নি এখন?
গাড়ির রেট অবশ্যই কম দিব, আল্লাহর রহমতে। পবিত্র রমজান মাস গেল, রোজা গেল, ঈদ গেল, ঈদ সবাই করলাম, আবার ঈদ আসতেছে।
ঈদ তো আবার আরেকটা আসতেছে ভাই,
এখন যা ঈদের আগে, কুরবানি ঈদের আগে আরেকটা আপনাদের সামনে যে গাড়িগুলো নিয়ে আসছি, সেই গাড়িগুলো আজকে আপনাদেরকে দেখাবো। খুব কম বাজেটের ভিতরে, খুব কম রেটের ভিতরে দেওয়ার চেষ্টা করব, অবশ্যই ধামাকা থাকবে।
অবশ্যই ধামাকা থাকবে। আচ্ছা আচ্ছা, প্রথমে কি গাড়িতে শুরু করতেছেন?
প্রথমে আমরা শুরু করতেছি আপনার mini Burak।
Mini Borak
Mini Burak, mini Burak আপনার মডার্ন টাচ।
মডার্ন টাচ।
জি, মিনি বুরাক মডার্ন টাচ, একদম প্রাইভেট কারের মতো স্টাইল।
ওরে ভাই, অস্থির একটা কালার, অস্থির একটা কালার।
জি, মিনি বুরাক মডার্ন টাচ, খুব ভালো মানের একটা গাড়ি।
আচ্ছা
আপনার বিস্তারিত একটু ভিডিওটা দেরি হলেও একটু ভিডিওটা দেখবেন, একটু এদিকে আহেন।
রাইট, ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না।
মডার্ন টাচে এই দেখেন মাঠগাড়ের উপরে গুলো একটা অ্যাঙ্গেল দিয়ে রাখছে, অ্যাঙ্গেল দিয়ে রাখছে, কারণ মাঠগাড়ে কখনো মজবুত করার জন্য।
আলাদা অ্যাঙ্গেল দেওয়া হয়েছে। আচ্ছা, মজবুত করার জন্য। আচ্ছা
তারপরে এটা হলো এমএস এর বাম্পার দিয়ে রাখছে, দিছি এমএস এর bumper, double chassis, 12 Double chassis.
আচ্ছা, double chassis. আচ্ছা,
সেই ক্ষেত্রে তারপরে এই দেখেন আপনার প্রাইভেট কারের মতো আপনার সিট, প্রাইভেট কার খুব আরামদায়ক।
সিটগুলা। আচ্ছা,
আর যদি গরম করে এটা খুলে দিতে পারবে, ঠিক আছে, পর্দা আছে।
পিছনে পর্দা আছে,
তারপরে চাইলে এটাও খুলে দিতে পারবে।
মানে বেশি গরম পড়লে এটা খুলে দিতে পারবে,
জি, যদি কেউ চায় এটা আমি আমার বাচ্চা পোলাপানদের স্কুল ভ্যান হিসাবে প্রাইভেট ভাবে ব্যবহার করবো, তাও করতে পারবে এটা।
করতে পারবে। আচ্ছা
তারপরে এই গাড়িটাতে আপনার খুব পিছনে একটু দেখেন, দেখেন একটু খুব ভালো মানে একটা আপনার হার্ড বুট সিস্টেম করা, দেখেন এটা বুট, হ্যাঁ, একটা স্পেয়ার চাকা থাকবে, যন্ত্রপাতি থাকবে, জগ থাকবে, সবকিছু থাকবে, স্টেশনে সাইড পর্দা থাকবে অবশ্যই।
আচ্ছা, আবার এক্সপ্রেস, এটা কি এক্সপ্রেস চাকা? বৃষ্টির দিনে সাইড পর্দা থাকবে। আচ্ছা,
তারপরে হলো আপনার কথা বলে দেখেন, এর ভিতরে আমরা রুম লাইট দিচ্ছি, ওয়াইপার দিচ্ছি, সাউন্ড সিস্টেম সবকিছু আছে, ঠিক আছে।
রুম লাইট। আচ্ছা, মিটারটা কি ডিজিটাল হবে?
আর এটা ডিজিটাল মিটার হবে, ডিজিটাল মিটার,
আচ্ছা, টুল বক্স আছে সাথে না?
টুল বক্স থাকবে দুই পাশে দুইটা।
দুই পাশে দুইটা। আচ্ছা
তারপরে হলো আপনার দেখেন সামনে থেকে একটু দেখান, সামনে থেকে হলো আপনার লাভ বাম্পার, লাভ বাম্পার, ইজি বাইকের সকেট জাম্পার, 14 চাকের চাকা সাইজ।
আচ্ছা আচ্ছা,
এটার দাম রাখছি অনলি আপনার ব্যাটারি ছাড়া যদি লন 90,000 টাকা, ব্যাটারি ছাড়া 90,000 টাকা।
মাত্র 90,000 টাকা,
ব্যাটারি দিয়ে পড়বো অনলি আপনার 1,40,000 টাকা, 1,40,000 টাকা এই গাড়ি নিতে পারবেন।
1,40,000 টাকা। গাড়িগুলো কি সারা বাংলাদেশে ডেলিভারি করা যাবে?
সারা বাংলাদেশে ডেলিভারি করা যাবে, ডেলিভারি চার্জ আপনার, খরচা আপনার।
আচ্ছা আচ্ছা, তারপর কি কালেকশন?
তারপরে মডার্ন টাচ আরেকটা আসছি, মডার্ন টাচ যদি মিনি বুরাকের সিস্টেম বাদ দিয়া এই যে স্মার্ট সিস্টেম মিশুক, এটাতেও ওই সেম সবকিছু আছে, শুধু মাথাটা আলাদা অন্যরকম।
এটা হলো মিশুক মডেল। আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার সবকিছু থাকবে অবশ্যই। এটা দাম রাখছি আপনার
গাড়িগুলো কি 6 সিটের গাড়ি?
6 সিট 5 সিট এরকম গাড়ি।
আচ্ছা,
এটাতে আমরা দাম রাখছি অনলি আপনার 85,000 টাকা, মাত্র 85,000 টাকা ব্যাটারি ছাড়া 85,000 টাকা।
মাত্র 85,000। আচ্ছা,
তারপরে আপনার
মেট্রো সিম,
মেট্রোসেন হাইড্রোলিক ব্রেক চায়না গাড়ি, হাইড্রোলিক ব্রেক চায়না গাড়ি, এটা দাম রাখছি অনলি আপনার 88,000 টাকা, অনলি 88,000 টাকা ব্যাটারি ছাড়া।
হাইড্রোলিক ব্রেক। আচ্ছা, 88,000 টাকা। সিএনজি কালার, এটা ছাড়া কি আরো কালার আছে?
কালার আছে তিনটা, ব্লু আছে, পাতা আছে, লাল আছে, অ্যাভেলেবেল আছে।
তিনটা কালারই অ্যাভেলেবেল আছে।
আমাদের কাছে গাড়ি ইউজ পরিমাণ গাড়ি আছে, যে যে কয়টা চায় অবশ্যই যে যেরকম মডেল চায় ওইটা আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এগুলো কয় ব্যাটারির গাড়ি?
এটা হলো গাড়িটা হলো আপনার 4 ব্যাটারি গাড়ি।
4 ব্যাটারি। ব্যাটারি কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
জি, ব্যাটারি গ্যারান্টি থাকবে আপনার 7 মাস, 7 মাস
7 মাস? কি বলেন, সব জায়গায় দেয় 6 মাস।
আমরা 7 মাস দিয়ে থাকি। তারপরে ব্যাটারি যদি আমার মন থেকে নেয়, আমার নিচ থেকে নেয়, আমি যদি ব্যাটারি দিই যে আপনি বুঝেন না কিছু, আমি যদি ব্যাটারি দিই ভাই আপনি কিছু বুঝি না, আপনি ভালো মানে একটা ব্যাটারি দেন, ওই ব্যাটারিটা আমি দিয়ে দিব। 7 মাসের ভিতরে যদি কোনো সমস্যা হয় আপনার বাড়িতে আমার লোক দিয়ে সার্ভিস দিয়ে আসবে।
বাহ, খুবই চমৎকার।
জি।
আচ্ছা,
তারপরে মেট্রোসেন আরেকটা,
মেট্রো সিমের আরেকটা কালেকশন। আচ্ছা
মেট্রোসেন আরেকটা, এই দেখেন এটা তো হাইড্রোলিক ব্রেক আছে, এটা হলো নতুন ডিজাইন, ঠিক আছে।
ভাই, এটা যে একবারে নতুন ডিজাইনের কালার মনে হচ্ছে।
এটা হলো আরেকটা ডিজাইন, মেট্রোসেন আগেরটার থেকে এটা আরেকটা ডিজাইন, সেম টু সেম সবকিছু আসবে।
আচ্ছা আচ্ছা,
দেখেন কত সুন্দর একটা সামনে ডিজাইন করছে, খুব ফাইন।
ও অস্থির,
আর কালারটা দেখলে তো একদম
অস্থির একটা কালার করছে, অস্থির একটা কালার।
অনেক সুন্দর একটা কালার। এই দেখেন এটা কত সুন্দর একটা ডিজাইন,
আচ্ছা, ভিতরে ডিজাইনটা অনেক সুন্দর করছে।
অনেক সুন্দর একটা ডিজাইন। এটার দাম রাখছি আমরা অনলি 80,000 টাকা, অনলি 80,000 টাকায় আপনি এই গাড়ি নিতে পারবেন ব্যাটারি ছাড়া, 80,000 টাকা।
80,000 টাকায় অটো গাড়ি। আচ্ছা, আর যদি কেউ ব্যাটারি দিয়ে নিতে চায়
ব্যাটারি দিয়ে যদি নিতে চায় তাহলে আপনার দাম পড়বে 1,30,000 টাকা, 1,30,000।
1,30,000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন?
তারপরে আছে আপনার ডায়না, ডায়না ডায়না খুব জনপ্রিয় একটা গাড়ি।
ডায়না। আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা যদি আপনি আমাদের কাছ থেকে লন
খুব সুন্দর একটা কালার, এটা সিএনজি কালার।
75,000 টাকা, ছাড়া 75,000 টাকা, 75,000 টাকা এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মাত্র 75,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, Green cap
তারপর আছে green cap. Green cap battery ছাড়া যদি লন, আমাদের এই গাড়িটা যদি লন তাহলে অনলি 95,000 টাকা নিতে পারবেন।
95,000 টাকায় গ্রিন ক্যাপের গাড়ি।
জি জি,
কিন্তু ভিতরের ডিজাইনটা একটু যদি আমরা দেখাই, দেখেন দর্শক, এটা একবার নতুন মডেল, নতুন একটা সিস্টেম করা হয়েছে।
খুব দারুণ একটা ডিজাইন, কালার গুলো একদম নতুন মডেল। জি জি, খুব দারুণ একটা মডেল।
সিএনজির তো মজবুত মনে হচ্ছে, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আর এই দেখেন বডিটা আপনার প্রাইভেট কারের বডি, খুব সুন্দর একটা বডি, ভালো মানের একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর করে বডিটা করা হয়েছে।
অনলি 95,000 টাকা এই গাড়ি নিতে পারবেন ব্যাটারি ছাড়া।
অনলি 95,000 টাকা।
ব্যাটারি যোগ করলে আপনার ব্যাটারির দাম আছে, আপনার বিভিন্ন রেটের দাম আছে, 30,000 টাকা আছে পাউডার ব্যাটারি, আবার এই পাউডার ব্যাটারি আবার 24,000 টাকা আছে, 20,000 টাকা আছে। তারপরে আপনার পানি ব্যাটারি আপনার 40,000 আছে, 45,000 আছে। যে যেরকমের বাজেটের ওই রকম ব্যাটারি যোগ করতে পারবেন।
রাইট। আচ্ছা, আরেকটা বিষয় ভাই, এখন একটা ব্যাটারির নাম শোনা যাচ্ছে খুবই, লিথিয়াম ব্যাটারি।
জি জি জি, হ্যাঁ অবশ্যই পারবো।
সেই ব্যাটারিটা কি চাইলে আপনারা দিতে পারবেন? আচ্ছা, এই ব্যাটারিটা অনেকেই চাচ্ছে।
লিথিয়াম ব্যাটারি অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন, অবশ্যই 3 বছরের গ্যারান্টি পাবেন। যদি আমাদের কাছ থেকে লোন, ওটা বিস্তারিত আমাদের কাছ থেকে জেনে নেবেন।
আচ্ছা,
এইচ পাওয়ারের গাড়ি নিয়ে আসলাম, এইচ পাওয়ার, এইচ পাওয়ার চাইনিজ গাড়ি, এইচ পাওয়ার চাইনিজ গাড়ি, এটা দাম রাখছি অনলি আপনার 88,000 টাকা।
এস পাওয়ার। আচ্ছা, 88,000 টাকা।
88,000 টাকা ব্যাটারি ছাড়া নিতে পারবেন।
আচ্ছা,
ব্যাটারি বিভিন্ন রেটের আছে, 40,000 আছে, 50,000 আছে, 60,000 আছে, ওইটা যোগ করে নেবেন।
ওইটা যোগ হবে সাথে, আপনি ভালো ব্যাটারি চাইলে ভালো দাম যোগ হবে।
জি, যে আর যেরকম। জি জি জি, যে যদি কেউ পাউডার ব্যাটারি নিতে চায় তাহলে এটার দাম পড়বে অনলি 1,12,000 টাকা, 1,12,000 টাকা।
আচ্ছা, মাত্র 1,12,000 টাকা।
পানি ব্যাটারিটা পড়বে 1,35,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনেকে বডির দামটাই জানতে চায় বিশেষ করে,
সেই কারণে এটা রেট দিয়ে দিচ্ছি অনলি 1 লক্ষ শুধু 88,000 টাকা।
কারণ ব্যাটারি এক একজনের এক একটা পছন্দ।
জি, তারপরে মডার্ন টাচ আরেকটা কালার নিয়ে আসছি, উপরে বৃষ্টি পড়তেছে দেখতেছেন।
মডার্ন টাচ, আমরা বৃষ্টির মাধ্যমে পরিশ্রম করে আপনাদের জন্য ভিডিও তৈরি করতেছি।
জি অবশ্যই।
দেখেন,
আর এটা মডার্ন টাচ, এটা রেট রাখছি আমরা অনলি 80,000 টাকা।
অনলি 80,000 টাকা।
অনলি 80,000 টাকায় মডার্ন টাচ গাড়ি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, খুব অস্থির
অন্য অন্য শোরুমে দেখবেন এই গাড়ির রেট 90,000 টাকা বিক্রি করতেছে, 90,000 95,000 টাকা। আমরা তো লাভের প্রয়োজন নাই, সীমিত ডাইল ভাত খেয়ে আমরা বাঁচতে পারলেই হলো। ডাইল ভাত লাভ করতে হবে কম, এটাই ব্যবসার হলো মূল দম।
ভাই, বিক্রি করতে হবে বেশি, লাভ করতে হবে কম, এটাই ব্যবসার মূল
একটাতে লাভ করলাম 50,000 টাকা, একটাতে লাভ করলাম 50,000 টাকা, মাসে বিক্রি করলাম একটা, ওটা হবে না।
একটা, কোনো লাভ নাই।
আপনার কোম্পানির যদি আমরা 20টা গাড়ি বেচতে পারি, 20টা গাড়ি বিক্রি করলে কোম্পানির স্টাফ খরচ আছে, বেশি করে বানাইতে পারবে, সেই ক্ষেত্রে আপনার ওনাদেরও ভালো হবে, আমাদেরও ভালো হবে।
রাইট,
এই গাড়িটা অনলি দাম রাখছি আমরা 80,000 টাকা।
অনলি 80,000 টাকা।
80,000 টাকা এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
দর্শক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভাই, কেউ যদি ভিডিও কলে দেখতে চায় দেখাতে পারবেন তো অবশ্যই দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি অবশ্যই অবশ্যই, জি
আচ্ছা দর্শক, এখানে ছাড়াও কিন্তু ওনাদের আরো হিউজ কালেকশন আছে। ওয়্যার হাউসে তো ভাই আপনাদের অনেক গাড়ি আছে আরো।
অবশ্যই অবশ্যই অনেক গাড়ি আছে।
আচ্ছা, আপনাদের ঠিকানা একটু বলবেন।
ঠিকানা হলো কেরানীগঞ্জ বাদাম গাছতলা, কেরানীগঞ্জ বাদাম গাছতলা, কেরানীগঞ্জ বাদাম গাছতলা, আমিরাবাদ পড়ছে এটা, কদমতলি।
আচ্ছা আচ্ছা, কদমতলি।
জি,
আচ্ছা, এই পাশে দেখতেছি একটা হাফসাত রিক্সা নাকি খোলা রিক্সা?
এই সাইড হলো আপনার হাফসাত রিক্সা, এটাতে আপনার ছাত্ররাও আছে, আমাদের ছাড়াও আছে, যে যেভাবে চায় ওভাবে দেওয়া যাবে।
আচ্ছা, সাত সিস্টেম করে নিতে পারবে। আচ্ছা, মাত্র 60,000 টাকা, বলেন কি ভাই?
অনলি 60,000 টাকা, মাত্র 60,000 টাকা। এটা 60,000 টাকা দিয়ে গেছি, শুধু ব্যাটারি ছাড়া আর সব কমপ্লিট।
আচ্ছা, ব্যাটারি চার্জ যেটা পছন্দ সে সেটা উঠাই নিবে, তো আপনারাও চাইলে দিতে পারবেন বা সে নিজের মতো করে কিনতে পারবে।
জি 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 জি।
আচ্ছা দর্শক দেখেন, এখানেও কিন্তু হিউজ কালেকশন আছে আপনার, যার যে গাড়ি প্রয়োজন অবশ্যই নিতে পারবেন ইনশাল্লাহ,
আর আমরা যে আজকে গাড়ির যে রেট গুলা দিলাম, এটা স্মরণ রাখবেন, শুধু বডি রেট দিছি, শুধু বডি, ব্যাটারি ছাড়া একদম কমপ্লিট। ব্যাটারি ছাড়া, চারটা ব্যাটারি ছাড়া একদম কমপ্লিট। এখানে থাকবে চার্জার থাকবে, যন্ত্রপাতি থাকবে, স্পেয়ার চাকা থাকবে, এ টু জেড সবই থাকবে, শুধু ব্যাটারি ছাড়া। তারপরে এখানে আপনার যে যে গাড়িটা পছন্দ হয়েছে ওই গাড়িটা যদি আপনারা লন, সেই ক্ষেত্রে ব্যাটারি কি ব্যাটারি লাগাবেন ওইটা আপনি নির্ধারিত করবেন, নির্ধারিত করে ওইটা যোগ করবেন। দেখবেন আপনার এলাকায় ব্যাটারি রেট কত যাচ্ছে, আমার এখানে কত যাচ্ছে। শুধু আমাদের কাছ থেকে যদি বডি নিতে চান, বডি নিয়ে আপনি এলাকায় ব্যাটারি লাগাবেন, নিতে পারেন, কোনো সমস্যা নেই।
বা এখান থেকেও চাইলে ব্যাটারি নিতে পারবেন।
এখান থেকে যদি চাইলে নিতে পারেন। আর
আপনার কি ব্যাটারির প্রয়োজন সেটা আপনারা জানাবেন।
জি, যদি আমাদের কাছ থেকে ব্যাটারি লন, তাহলে সেই ক্ষেত্রে আমরা এখান থেকে ব্যাটারি দিয়ে দিব। আর যদি কোনো সমস্যা হয় 6-7 মাসের ভিতরে, তাহলে আমাদের লোক যে আপনার ওখানে সার্ভিস দিয়ে আসবে।
খুব সুন্দর, খুব সুন্দর সিস্টেম, বাসায় গিয়ে সার্ভিস পাচ্ছে, এর চেয়ে আর কি সুযোগ লাগে?
জি জি, বাসায় যে সার্ভিস দিতে হবে, আর সুযোগ পাইব না কোথাও।
তো দর্শক অবশ্যই যারা গাড়ি কিনতে চান অবশ্যই আপনারা চান কষ্টের টাকাতে একটা ভালো গাড়ি, আর আমরা কিন্তু সন্ধান দিচ্ছি সেটাই।
জি,
তো এখান থেকে অবশ্যই নিজ দায়িত্বে ক্রয় করবেন ইনশাআল্লাহ, ভালো মানের একটি গাড়ি পাবেন রাশেদ ভাইয়ের এখান থেকে, মা বাবার দোয়া অটো জিম সেন্টার থেকে, ঠিক আছে, জিম অটো সেন্টার থেকে।
মা বাবার দোয়া জিম অটো সেন্টার থেকে আপনারা যে বিভিন্ন ধরনের গাড়ি পেয়ে যাবেন, অন্য অন্য গাড়ি আছে।
হ্যাঁ,
যদি কারো জিজাজু গাড়িও প্রয়োজন হয়, জিজাজু গাড়িও আমাদের কাছে আছে।
জিজাজু গাড়ি যেটা ভাইরাল গাড়ি সেটাও আপনি চালিয়ে নিতে পারবেন।
জি, জিজাজু গাড়িও আছে আমাদের কাছ থেকে। নাম্বারে ফোন দিয়ে নাম্বারের রেটটা জেনে নেবেন, অবশ্যই আমরা দিব।
আচ্ছা, আর কেউ কেউ তো ভাই চায় যে নিজের মতো করে গাড়ি বানায় নিতে, আপনারা তো সেটাও করেন, বানায় দেন।
অবশ্যই আমাদের তো কারখানা আছে, আমরা কারখানা এই পরের ভিডিওতে নিয়ে যাবো কিছুক্ষণের ভিতরে।
জি, আমাদের নেক্সট ভিডিওতে সেটা পেয়ে যাবেন কারখানার ভিডিও। আপনারা চাইলে কিন্তু নিজের মতো করে গাড়ি বানিয়ে নিতে পারবেন।
জি, যে যেভাবে চায়, যে মডেল চায় অবশ্যই করে দেবো।
সব ধরনের গাড়ি, ফুড কার্ট থেকে শুরু করে ভ্যান গাড়ি থেকে শুরু করে সব ধরনের গাড়ি,
জি জি, সব সব গাড়ি আপনার pick up ton, cover van ton, সবকিছু এরপরে সবকিছু।
সব ধরনের গাড়ির কালেকশনই আপনারা বানিয়ে দিতে পারবেন। আচ্ছা, তো দর্শক ভিডিওটি আজকে আর বাড়াবো না। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে বলবে না।
জি
আর ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করলে ভাই আপনার ক্ষতি হবে না, হয়তো আপনার লাইকের বিনিময়ে বা কমেন্টের বিনিময়ে অন্য জনের কাছে ভিডিওটা পৌঁছে যাবে, তার উপকারে আসবে, সে আপনার জন্য দোয়া করবে।
জি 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 জি। আর হলো আমাদের মা বাবার দোয়া জিম অটো সেন্টার পেজ খোলা আছে, অবশ্যই ঘুরে আসবেন, দেখে আসবেন, ঘুরে আসতে পারেন।
সেইখান থেকেও চাইলে ঘুরে আসতে পারেন, নিত্য নতুন কালেকশনের ভিডিও সেখানে পেয়ে যাবেন আপনারা।
জি জি,
তো দর্শক এখানে আজকে শেষ করবো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আল্লাহ।